আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এমন একটি দৃশ্য দেখে আসলে হতভম্ব হয়ে গেলাম। আসলে মানুষ কি এইরকম পরিবেশে বসবাস করতে পারে? আপনারা জানেন কিংবা দেখতে পাচ্ছেন, এই সমাজে অনেক মানুষ পাঁচতলায় বসবাস করছে, আবার কেউ বা গাছতলায় বসবাস করছে। কিন্তু কিছু করার নাই, বিধির বিধান। আল্লাহ তাআলা যাকে যেভাবে পাঠিয়েছেন সেভাবেই মেনে নিতে হবে। তবে আমি জানি আমাদের এই সমাজে কিছু দাতাশীল ব্যক্তিবর্গ রয়েছেন, যারা সবসময় অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, কিন্তু আসলে প্রকৃত জায়গা খুঁজে পাওয়া যায় না। তো আজকে News Of Zakiganj-এর প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব জকিগঞ্জ উপজেলার কসকনকপুর ইউনিয়নের পূর্ব কসকনকপুর গিরফার গ্রামে অবস্থিত আব্দুল গফুর মিয়ার বাড়ি। তিনি বাবার নাম হচ্ছে মৃত সখারত আলী এবং যে পরিবারটির বর্ণনা আজ আপনাদের সামনে তুলে ধরছি তিনি হচ্ছেন আব্দুল গফুর। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই ছোট্ট একটি কুলেঘর, এই ছোট্ট কুলেঘরে তিনটি পরিবার বসবাস করে। আসলে এই দৃশ্যটি দেখে আমি হতভম্ব হয়ে গেছি। আর যে ঘরটির উদ্দেশ্য করছি আজকে আপনাদের সামনে তুলে ধরার, এই যে দেখতে পাচ্ছেন মাত্র একটি জানালা রয়েছে, দরজা রয়েছে সেখানে। আর এই একটি দরজা আর এই যে ছোট্ট একটি কুলেঘরে কিভাবে একটি পরিবার বসবাস করে, সেই আসলে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। মানুষ কি এভাবেই বসবাস করতে পারে? দর্শক, চলুন আমরা একটু ঘরের ভিতরে যাব এবং এই ঘরটির দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। আমি জানি আমাদের এই সমাজে অনেক দাতাশীল ভাইরা রয়েছেন যারা অসহায় ঘরহীন মানুষদেরকে ঘর প্রদান করতে চায়, খাবারহীন মানুষদেরকে তাদের মুখে খাবার তুলে দিতে চায়। তো আমাদের সামনে রয়েছেন সেই আব্দুল গফুর, যিনি আমরা দেখতে পাচ্ছি অসুস্থতায় কাতরাচ্ছেন। এই দৃশ্যটি দেখে আসলে সত্যিই বাকরুদ্ধ হয়ে গেছি আমি। আমাদের সামনে রয়েছেন আজকে কসকনকপুর ইউনিয়নের নিকাহ রেজিস্ট্রার ইমরান ভাই, ওনার সাথে আমরা পরে কথা বলবো এবং তার আগে আপনাদের সামনে তুলে ধরছি এই যে অসুস্থতায় কাতরাচ্ছেন। চাচা, একটু ওদিকে তাকান দেখি। এই যে দেখতে পাচ্ছেন, আপনার ছেলে সন্তান কয়জন?
তিনজন।
তিনজন। ওরা কি করে?
এটা হচ্ছে ছোট বাচ্চা না, পড়তো, ও স্কুল দিয়ে যায়, মসজিদে যায়।
ছোট ছোট বাচ্চা কাচ্চা।
মসজিদে যায়।
তো আপনার পরিবারটা কিভাবে চলে চাচা?
তো ভিক আল্লাহ চাই আনি ভিক করি আনি।
মানুষের সাহায্য সহযোগিতা করে।
ওলা না তো। আর হিবা বিভিন্ন সময় সহিবা দি দিও।
তো ঔষধ খরচ যে আপনার যেটা, এটা কিভাবে ও মানুষের সহযোগিতা করেন নি?
মানুষে কিছু তো সাহায্য করে, কিছু ভিক করি আনি ওলা।
দর্শক দেখতে পাচ্ছেন সেই অসহায় আব্দুল গফুর মিয়া অসুস্থতায় কাতরাচ্ছেন, নেই মুখে খাবার, নেই মাথা গুজার জায়গা, আবার ঔষধ খরচ। আর এভাবেই খেয়ে না খেয়ে দিনাতিপাত করছেন সেই অসহায় আব্দুল গফুর। তো কি বলবো, আসলে এক কথায় কথা বলার ভাষা নেই। এই ছোট্ট একটি কুড়ে ঘরে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি টিনগুলা ঝাঁঝরা হয়ে গেছে, কোনো রকম বাঁশের খুঁটির উপর খাড়া রয়েছে। তো বর্ষাকালে এই ঘরে কিভাবে বসবাস করবে একটি পরিবার, তিনটি সন্তান, একজন স্ত্রী এবং তিনি? তো আসলে এই দৃশ্যটি আমি মনে করি আপনাদের হৃদয়কে নাড়া দেবে। আপনারা যদিও সহযোগিতা না করতে পারেন, আমি মনে করি আপনারা আজকের এই প্রতিবেদনটুকু শেয়ার করে একটি ভালো কাজে অংশগ্রহণ করবেন। যদি কোনো বিত্তশালী দাতাশীল ভাইয়ের চোখে পড়ে, তাহলে আপনার একটি শেয়ারের কারণে হয়তো একটি অসহায় পরিবার তারা অনেক বড় একটি তাদের উপকার হতে পারে। তো চাচা, আপনি কারোর সহযোগিতা চাইবার লাগি কিছু কইবা নি আমরা দর্শক অকলর উদ্দেশ্যে?
আমি আল্লাহর কাছে চাইমু, আর ইমানদার লোকের কাছে চাইমু, আল্লাহ আমার কিছু দেবা।
আর আমার বিভিন্ন সমস্যা, হার্টের সমস্যা, এবার শ্বাসকষ্ট হয়ে ফেলতে ডায়াবেটিস আর বিভিন্ন সমস্যা। আমি ওষুধ করতাম পারতে পারছি না, ঘর দোলা কিছু বাচ্চাদের নিয়ে থাকতাম পাই না, বাচ্চা ঘর দোলা এখানে গেছি গিয়া।
তো বুঝতে পারছি চাচা। তো দর্শক, আপনারা দেখতে পারলেন আসলে কি বলবো, উনি বলছেন যে আর মেহেরবানি হয় ওনার পাশে দাঁড়ানোর জন্য এবং সহযোগিতা করার জন্য। ইমরান ভাই, আসেন, আপনি ওই পরিবারটুকু আপনার গ্রামেই তো, তো আপনি কি বলতে চান, খুব সংক্ষেপে আপনার অনুভূতিটা বলুন।
আসলে আমি প্রথমে ধন্যবাদ যাই News Of Zakigonj এর প্রতিবেদনে বা তাদের অনুসন্ধানে যে এমন একটা দৃশ্য সামনে এসেছে। অবশ্য আমাদেরই লজ্জাবোধ হচ্ছে, আমাদের গ্রামের এই ধরনের একটা ফ্যামিলি অত্যন্ত কষ্ট করে দিনাতিপাত করছে উনি ওনার স্ত্রী এবং সন্তানাদি নিয়ে। আমি আরেকবার এসেছিলাম, উনি জায়গা দেখাইছেন, ওর পাশেই উনার জায়গা আছে, কিন্তু ঘর বানানির মতো সামর্থ্য ওনার নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি দয়া করেন, মায়া করিয়া, পাশে ওনার জায়গা আছে, যদি কষ্ট করি একটা ঘর বানানির ব্যবস্থা করি দেন, তাহলে আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকবো। এবং আমারও যদি মনে করেন সহযোগিতা করার দরকার এই ঘর বানাইতে গিয়া, তাহলে আমি নিজেও শরিক থাকবো এই ঘরটা অত্যন্ত হওয়ার ব্যাপারে। তা দয়া করি কোনো ভাই যদি উদ্যোগ নেন, তাহলে আমরা স্বাগত জানাইব।
অসংখ্য ধন্যবাদ। তো আমি জানি কসকনকপুর ইউনিয়নে কিংবা এই গ্রামে অনেক দাতাশীল ব্যক্তিবর্গ রয়েছেন এবং অনেক বিত্তশালী রয়েছেন যারা দেশের বাইরে অবাধে মানুষকে সাহায্য সহযোগিতা করতেছেন। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি প্রবাসী নাসির লস্কর মাহমুদ ভাই এবং ফারুক লস্কর ভাই এবং বিশেষ করে এই যে শরীফ লস্কর ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চাইলে এই অসহায় পরিবারটির পাশে দাঁড়াতে পারেন এবং একটি ভালো কাজে অংশগ্রহণ করতে পারেন। আমি জানি আপনারা অনেক সাহায্য সহযোগিতা করতেছেন। আমাদের আজকের এই প্রতিবেদন দেখে যদি আপনাদের কে একটু আপনার হৃদয়ে নাড়া দেয়, তাহলে আপনারা এই পরিবারটির পাশে দাঁড়াবেন এবং এর বদলা দুনিয়া আখেরাতে আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। দর্শক, আসলে কথা আর লম্বা করব না। আপনাদের কাছে আবারও আকুল আবেদন জানাচ্ছি, যদি সহযোগিতা না করতে পারেন তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়ে আপনি একটি ভালো কাজে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।